ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক উনি মাঝে মাঝে এমন কথা বলেন আমাদের হাসি পায়। আপনি তো রাজপথে ছিলেন না, আপনি দেখবেন কিভাবে? সুতরাং ক্যাম্পাসগুলোতে নতুন করে ট্যাগিং, র‍্যাগিং, সন্ত্রাস, হল দখল ছাত্রশিবির করতে দিবে না। নিয়ে আজকে এখানে দাঁড়াতে হবে এটা আমাদের কল্পনা ছিল না। আজকে এমন একটা ইস্যু নিয়ে দাঁড়িয়েছি, যারা ইস্যু ক্যাম্পাসগুলোতে তৈরি করছে তারাই অন্য একটা গ্রুপের উপর আবার এর দায় চাপাচ্ছে। আমরা এমন একটা ইস্যু নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, যারাই এই ইস্যুকে ক্যাম্পাসগুলোতে তৈরি করে ছাত্র শিবিরের উপর এর দায় চাপাচ্ছে। এই ছাত্র শিবির আজকে এখানে দাঁড়িয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আমরা মাঝে মাঝে অবাক হই, ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক উনি মাঝে মাঝে এমন কথা বলেন আমাদের হাসি পায়। উনি কিছুদিন আগে একটি কথা বলেছেন, বিগত পনেরো বছরে ছাত্র শিবিরকে নাকি কোনো গণতান্ত্রিক আন্দোলনে তারা দেখে নাই। আমরা বলতে চাই ভাই, আপনাকে সম্মান রেখে বলছি, আপনি অনেক বড় একজন মানুষ, আমরা মহানগর পর্যায়ের দায়িত্বশীল, আপনাকে সম্মান রেখে বলছি ভাই, আপনি তো রাজপথে ছিলেন না, আপনি দেখবেন কিভাবে? বিগত সময়গুলোতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে পেজ, আপনারা সেটা ঘুরে দেখেন, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন ছাত্র শিবির রাজপথে ছিল কি ছিল না। আমরা দ্বিতীয় যে ব্যাপারটা বলবো, যে কেন্দ্রীয় সংসদের কন্ট্রোল নিচের লেভেল পর্যন্ত নাই। কিছুক্ষণ আগে বক্তা বলেছেন যে ধর্ষণ, এই যে ছাত্রদল ধর্ষণ, এরপরে চোরা চোরা কারবার, কতদিন কিছুদিন আগে একাত্তর চাল নিয়ে ধরা খাওয়া, গাঁজা নিয়ে ধরা খাওয়া, টেন্ডারবাজি, হল দখল, গতকালকের একটা ঘটনা আপনারা দেখবেন, ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে হুমকি দিয়ে আসছে, আপনারা দেখছেন না সবাই? এই মিডিয়ার যুগে মুখের উপর এরকম মিথ্যা কথা বললে এটা কি মানুষ মেনে নিবে? আমরা মনে করি ভাই, এমন মিথ্যা কথা বলিয়েন না যাতে আপনাদের ইমেজ ইমেজ সংকট হয়, কি বলেন? এই যুগে এসে আপনাদের যে কর্মকাণ্ড মিডিয়াগুলোতে আছে, এই মিডিয়াগুলোর এই যে আপনাদের কর্মকাণ্ডগুলো উন্মোচিত হচ্ছে, এর মধ্য দিয়ে ছাত্র সমাজ, জাতি ইতিমধ্যে জেনে গেছে কারা সন্ত্রাসী সংগঠন, কারা ধর্ষক, কারা চাঁদাবাজ। সুতরাং ক্যাম্পাসগুলোতে নতুন করে ট্যাগিং, র‍্যাগিং, সন্ত্রাস, হল দখল ছাত্রশিবির করতে দিবে না। দ্বিতীয় কথা যেটা বলবো প্রিয় ভাইয়েরা, বাম সংগঠন নিয়ে একটা কথা বলতে চাই।